Oh, is it? It's taken, is it? No, we're not sure. Hold on. Oh, they are charging in from everywhere.
দিনের শেষ বলে খোয়াজাকে আউট করার পর কনস্টাসের দিকে তেড়ে গেল বুমরা। বর্ডার গাভাস্কার সিরিজের 1-2 ব্যবধানে পিছিয়ে ভারত। সিরিজের শেষ ম্যাচে প্রথম ইনিংসে ব্যাট হাতে ভারতের এক প্রকার ব্যর্থ। প্রথমে ব্যাট করতে নেমে 72.2 ওভার খেলে 185 রানে অল আউট হয়ে যায়। অবশ্য ভারতীয় দলকে দেখে কিন্তু কোনোভাবেই মনে হচ্ছিল না তারা ব্যর্থ, বরঞ্চ বুমরার নেতৃত্বে দেখা গেল ভারতীয় দলের এক অচেনা চেহারা, যা এর আগে এই সিরিজে ভারতীয় দলের মধ্যে লক্ষ্য করা যায়নি। অধিনায়ক থাকার সময় সৌরভ গাঙ্গুলি ক্যাঙ্গারুদের যেভাবে জবাব দিত, বুমরার মধ্যেও ঠিক সেই একই রকম মনোভাব দেখতে পাওয়া গেল। ঘটনার সূত্রপাত ঘটে দিনের শেষ ওভারে। বুমরা বল করার জন্য দৌড় শুরু করলে দেখা যায় ব্যাটসম্যান খোয়াজা রেডি নেই। আম্পায়ার হাত দিয়ে বল করতে মানা করলে বুমরা রেগে যায় এবং কিছু বলতে থাকে। খোয়াজা চুপ থাকলেও নন স্ট্রাইকে দাঁড়িয়ে থাকা কনস্টাস কিছু বলতে শুরু করে। বুমরা তার জবাব দেয় ওই ওভারের লাস্ট বলে। বল খোয়াজার ব্যাটে লেগে স্লিপে থাকা রাহুলের দিকে গেলে রাহুল বলটিকে ধরে ফেলে। তারপরই বুমরা আগ্রাসনের সাথে কনস্টাসের দিকে এগিয়ে যায়। কনস্টাস মাথা নিচু করে সেই দিন ড্রেসিং রুমে ফিরে যায়, কারণ সেই দিনের মতো সেই জায়গায় ম্যাচ শেষ হয়ে গিয়েছিল। সাধারণত বুমরা কিন্তু এইরকম আগ্রাসন দেখায় না, কিন্তু অস্ট্রেলিয়ার এই সিরিজের বিগত কয়েকটা ম্যাচ ধরে কনস্টাস অনবরত বুমরা ও কোহলিকে স্লেজ করে যাচ্ছে। তারই এক প্রকার প্রতিফলন সেই দিন শেষ ওভারে লক্ষ্য করা গেল। কনস্টাস ভবিষ্যতে বুমরাকে যতবার খেলবে এই সিরিজের কথা মনে রাখবে, কারণ আমার যতদূর মনে হয় বুমরা কনস্টাসকে ভবিষ্যতে সামনাসামনি যতবার হবে রান তাকে করতে দেবে না, বরঞ্চ আউটই করবে। কারণ বুমরা যখন এর আগে চোটে ছিল তখন সবাই বুমরাকে টোল করলেও বুমরা যেভাবে কাম ব্যাক করেছিল তারপরে, সেটা কিন্তু ছিল স্মরণীয়। ঠিক একইভাবে বুমরাকে রাগিয়ে দিলে সিংহকে খেপিয়ে দেওয়ার মতো হবে। সুতরাং আমার যা মনে হয় ভবিষ্যতে কনস্টাস বুমরার সামনে এলে খুব একটা কিছু রান করতে পারবে না, তাকে খালি হাতেই যেতে হবে বুমরার সামনে থেকে।